9
মোহর এখন পড়াশোনা করছে বন্ধুরা, এই যে অঙ্ক করছে, নতুন নতুন শিখেছে।
6 7 8 9 10 10
ঠিক মতন হচ্ছে তো?
10 হবে।
তাই দেখি
1 2 3 4 5 6 7 8 9
সবাই কমেন্ট করবেন যাতে ও ঠিক মতন পড়াশোনা করে মানুষ হতে পারে।
6 7।
ঠিক আছে বন্ধুরা,
আমি কিভাবে আঁকি তোমাদের আমি দেখাবো।
এখন তো তুমি পড়াশোনা করছো,
আঁকবো তো, আঁকাও আছে এখানে দেখো আঁকা আছে।
আঁকবে পরে আঁকবে, হ্যাঁ পরে
New draw the next FIGURE
figure.
figure, next figure. এগুলো আমি করে, এটা তো আমি জানি, এগুলো এটা আমি তাড়াতাড়িও করতে পারি, তোমাদের দেখাবো।
ঠিক আছে,
3 দাঁড়া, কাটবে না কিন্তু সবাই দে।
তুমি পড়াশোনা করছো তো, আগে করে নাও মন দিয়ে, নাহলে সবাই বলবে তুমি ভিডিও করছো পড়াশোনা করছো না। তাই তোমাকে তো আগে তো পড়াশোনা করতে হবে।
ওমা আন্টি, এটা কি? আন্টি এখানে 36 লিখেছে, এখানে এইখানে দিয়েছে।
হ্যাঁ, ওটা কি হবে তাহলে?
এখানে হবে হচ্ছে 5, 35, 36, 36, 78, 79, 80, 80।
আচ্ছা,
এবার আমি তোমার,
তো তোমার হয়ে এসছে?
হ্যাঁ এটা আমি করে নেব, তারপরে এইটা করব।
আচ্ছা, তারপর কিন্তু ইংলিশটা করতে হবে,
আমি ওইটা দিয়েছি।
ঠিক আছে?
হ্যাঁ তুমি কাটবে না ভিডিওটা, এটা দিয়েছে।
ঠিক আছে, তুমি এটা স্কুলেরটাও করে নেবে, ঠিক আছে?
কি গরম, হ্যাঁ
গরম লাগছে? আচ্ছা, এসি তো ছাড়া যাবে না এখন, পরে আমরা এসি ছাড়বো, ঠিক আছে?
কি গরমকাল তো।
হ্যাঁ, প্রচুর গরম পড়েছে, তাড়াতাড়ি করো বন্ধুরা। এই যে 12:45 বেজে গেছে, মোহরকে স্নান করাতে হবে, ওর একটু পড়াশোনা হয়ে গেলে ভাতটা হবে।
বাথটবে আমি স্নান করব।
আর এই যে ওর পুতুলগুলো এখানে চুপ করে ওকে দেখছে।
আর একটা, এর নাম হচ্ছে পিকা, আর এর নাম হচ্ছে টিমি।
নাম কি ওর? নাম কি বলে দাও। পিকা, টিনি, টিনি আর পিকা, তাই তো?
হ্যাঁ আরে ওর নাম ও যে গামছা পরে আছে,
ও গামছা পরেও শুয়ে আছে, ওকে গামছা পরে শুয়ে রেখেছে। এই যে মোহর, এই যে মোহর শুয়ে রেখেছে। পিকা কি এর নাম কি?
এর নামও পিকা, এর নাম
না, অন্য পিকা না,
টিনা,
এর নাম হচ্ছে, হ্যাঁ এর নাম হচ্ছে কি দেওয়া যায় এর নাম একটা বলো তো বন্ধুরা,
টিনা, টিনা, ঋষিকা।
এর নাম একটা কি দেওয়া যায়? দেখো মোহর আবার এটাকে গামছা পরিয়েছে গার্ডার দিয়ে। তো বন্ধুরা একে কি নাম দেওয়া যায় তোমরা একটু বলো তো কমেন্ট করে, মোহর সেই নামে ডাকবে, তাই তো সোনা? তোমরা একটা কমেন্ট করো, ওর একটা তো নাম দিতে হবে।
যেটুক আমরা বড়টা অনেক দাম তো, তাই আমরা ছোটটাই নিই।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করে নাও, আমি স্নান করাতে হবে তোমাকে।
একটু ফ্যানটা চালু
আচ্ছা বন্ধুদের টাটা দিয়ে দাও। বন্ধুরা আমি এখন একটু পড়াশোনা করে নিই।
টাটা। তারপর তোমাদের বিকেলবেলা আবার ভিডিও করব নেক্সট ভিডিওতে।
হ্যাঁ ঠিক আছে।
Bye bye.
হুম।